আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি পূজার বন্ধে পড়া তিনটা বই সম্পর্কে বলবো। প্রথমে হচ্ছে হুমায়ূন আহমেদের তোমাকে বইটা, দ্বিতীয় হুমায়ূন আহমেদের হিমুর বাবার কথামালা, আর তৃতীয় হচ্ছে মোহাম্মদ জাফর ইকবালের ছেলেমানুষী। প্রথমে আমি তোমাকে বইটা নিয়ে কথা বলি। এটা হুমায়ূন আহমেদের প্রথম দিককার লেখা, উনিশশো চুরাশি সালের অক্টোবর মাসে এটি প্রথম প্রকাশিত হয়েছে। আর বইটা উৎসর্গ করা হয়েছে জরি নামক কোনো এক ব্যক্তিকে। আমি জানি না হুমায়ূন আহমেদের সাথে জরির সম্পর্ক কি বা তারা কি ছিলেন, কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মেইনলি বইটা দুইজন যমজ বোনকে কেন্দ্র করে লেখা, বিলু আর নীলু। মেইনলি বিলুর পয়েন্ট অফ ভিউ থেকেই বইটা ব্যাখ্যা করা হয়েছে। এর মধ্যে আমার সবচেয়ে প্রিয় একটা লাইন আমি মার্ক করে রেখেছি বইটাতে। অনেকদিন পর বাবা হাসলেন, মানুষের হাসির মতো সুন্দর কি আছে। বাবার হাসির সঙ্গে সঙ্গে চারিদিকে রোদ ঝলমল করে উঠল। আমি জানি না এত সুন্দর সূক্ষ্ম আহ ব্যাখ্যা হুমায়ূন আহমেদ ছাড়া আর কেউ দিতে পারবেন বলে আমার মনে হয় না। আমি এখন পর্যন্ত মোটামুটি কম লেখকের বই পড়িনি, তবে কারো লেখাই এরকম আমাকে হিট করেনি। আর এই বইটা সম্পর্কে আরেকটা জিনিস বলতে গেলে বলবো, এই বইটা মেইনলি আমার ফ্রেন্ডের বাবার। আমি আমার ফ্রেন্ড থেকে কিনেছিলাম। ও রংপুর মেডিকেলে চলে যাওয়ার আগে আমার কাছে এই বইগুলা সেল করেছে। বেশ আরও কয়েকটা আছে। অনেকদিন ধরে বইটা আমার কাছে ছিল, আমি ভাবলাম পড়া হয় না, পড়ে ফেলি। দ্বিতীয় হচ্ছে হুমায়ূন আহমেদের হিমুর বাবার কথামালা। এই বইটা আমি নীলক্ষেত থেকে যখন নিয়েছিলাম তখন মনে হচ্ছিল বেশ চিকন বইটা, বাট পঞ্চাশ টাকা এটা বেশি হয়ে যাচ্ছে। কিন্তু পরে মনে হলো বইটা পড়ার পর না, আসলেই কিছু জিনিস টাকা দিয়ে পরিমাপ করা যায় না। বইটা মেইনলি হুমায়ূন আহমেদের যতগুলো হিমু সিরিজের বই আছে, ওই বইগুলোতে হিমুর বাবা হিমুকে যতগুলো উপদেশ দিয়েছে সেইগুলো নিয়ে। আর বইটা উৎসর্গ করা হয়েছিল মাঝরাতে যাদের সঙ্গে হিমুর দেখা হয়, মানে উৎসর্গের বিষয়টা আমার এত ভালো লেগেছে তাদের জন্য বইটা। আর বইটার মূল্য তখন ছিল আশি টাকা, বর্তমানে আমি জানি না বইটার মূল্য কত। এবার শেষ বইটা নিয়ে কথা বলি। বইটা হচ্ছে মোহাম্মদ জাফর ইকবালের ছেলেমানুষী। মোহাম্মদ জাফর ইকবালের নাম শুনে হয়তো অনেক অফেন্ডেড ফিল করবেন। আর যাই হোক, বইটার প্রচ্ছদ আমার কাছে এত বাজে লেগেছে। আর মেইনটা মানে আমি জানি না এটা প্রচ্ছদ কে করেছে। আর বইটা মূলত কয়েকটা ছোট ছোট গল্প, মেইনলি সাতটা ছোট ছোট গল্প নিয়ে বানানো হয়েছে। কোয়ালিটি বেশ বাজে ছিল। এই ছিল আজকের তিনটা বই। আমি কোনোটারই স্পয়লার না দিয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এই তিনটা বই থেকে আপনারা কোনোটা পড়ে থাকলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।